এই কনকনে শীতের মধ্যে এই পানির কাজগুলো করতে কিন্তু ভীষণই কষ্ট হয়।
কি
কি আর করব, সংসারের কাজ তো করতেই হবে, তাই না? যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আমরা ভালো আছি। আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম।
আমাদের
আমাদের যেহেতু কলপারে নিয়ে বাসনগুলো মাজতে হয়, সেজন্য কিন্তু রাত্রেবেলা বাসনগুলো মেজে রাখতে পারি না। আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে। আর এই যে দেখো, হাজবেন্ডকে খেতেও দিতে পারলাম না, হাজবেন্ড কিন্তু নিজেই বেড়ে নিয়ে খেলো। সংসারের সমস্ত কাজকর্ম সেরে এখন যাচ্ছি বাজারে, একটু কাজ আছে। আর ছেলে দুটোও কিন্তু স্কুলে চলে গেছে। এখন বাজে হচ্ছে 11টা। কাজ সেরে তারপর যাব আমি মায়ের বাড়িতে। প্রথমে একবার যেতে হবে, তার কারণ মাও যাবে আমার সাথে। তানিয়াকে নিয়ে যদি কোথাও যাই, ও কিন্তু একদমই দুষ্টুমি করে না, ও ভীষণ ভালোভাবে থাকে। এখন চলে আসলাম, এটা আমার ছোট বোন।
এখন
আর ওই দেখো, আর মাসির কোলে গিয়ে কি সুন্দরভাবে চুপটি করে আছে। যে দরকারে এসেছিলাম সেখানে এখন যাচ্ছি।
এসে
এসেছিলাম একটু কাগজপত্র কিছু কাজ ছিল, সেটাই সারতে। আমার হাজবেন্ড আসতে পারলো না, তার কারণ ওর একটু কাজ আছে। আমার মা আর আমি দুজনেই এসেছি।
রাত
রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর এই গাছপালাগুলো দেখতে এত ভালো লাগছিল কি বলবো।
কাজ
শেষ করে আমরা এই যে ফেরত চলে এসেছি, বাজারে আছি এখন। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ফলগুলো দেখছিলাম, দেখতে ভীষণই ভালো লাগছিল। আমি দাঁড়িয়ে আছি তার কারণ বাচ্চারা স্কুল থেকে চলে আসবে, সেই জন্য আমার হাজবেন্ড তো একটু কাজে গেছে, সেই জন্য আমাকে ফোন করে বলল বাড়ি আসার সময় বাচ্চাদেরকে নিয়ে এসো।
বা
স্কুলও ছুটি হয়ে গেছে, এখন ওদেরকে নিয়ে আমার বাপের বাড়িতে যাব।
বা
বাচ্চারা ক্যামেরার সামনে আসতে চায় না, ভীষণ ওদের নাকি হাসি পায়, সেজন্য বেশি আর কি দেখাই না তোমাদেরকে। এখন চলে এসেছি আমার বাপের বাড়িতে। আর এই দেখো আমার বোন শুটকি ভর্তা করবে, তার জন্য রসুনের খোসা ছাড়াচ্ছিল।
সমস্ত
তো কিছু তেলে ভেজে এখন এই যে শিল পাটায় বেটে নিচ্ছে। এই ভর্তাটা দিয়েই কিন্তু ভাত মাখানো হবে, তার কারণ ভাত খাওয়ার মতো কোনো তরকারি নেই।
আলুর
তরকারি ছিল সেটা দিয়ে আর ভাত খেতে ইচ্ছে করছিল না, সেই জন্য বোন বলল যে শুটকি ভর্তা করে ভাত মাখিয়ে দেই, তাহলে খেতে অনেকটা ভালো লাগবে।
আর
আর ওরা এত ঝাল খায় কি বলবো বন্ধুরা, আমরা কিন্তু অতটা ঝাল খাই না।
ভাত
মাখাটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। প্রথম প্রথম তো ভীষণই ভালো লাগছিল, একটু পর অবস্থা একেবারে খারাপ হয়ে যায়, মনে হচ্ছিল মুখের মধ্যে একদম আগুন ধরিয়ে দিয়েছে।
একটু এত
এত ঝাল, এত ঝাল দিয়েছিল কি বলবো তোমাদেরকে।
যত
যতই ঝাল হোক না কেন কিন্তু দেখবে যে অনেকেই যদি একসাথে খাওয়া যায় তাহলে কিন্তু ওই খাওয়ার মজাটাই আলাদা হয়ে যায়। এখন তো খাচ্ছি ভালোই, তারপর দেখবে যে আমার অবস্থা কি হয়ে গেছে। এই দেখো পুরো ঘেমে একাকার।
আমার
আমার এই অবস্থাই এরকম। আর আমার বাচ্চারা খাচ্ছে, ওরা বলছে যে কই ঝাল হয়েছে, আমার তো ভীষণ ঝাল লাগছিল। খাওয়া দাওয়া করে তারপর এই যে বাড়ি চলে যাচ্ছি। আমার হাজবেন্ড বাড়িতে গিয়ে বসে আছে, চাবি তো আমার কাছে, ওর কাছে তো চাবি নেই।
এখন
এখন অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আর এই সন্ধেবেলাটা তো মেয়েকে নিয়েই থাকতে হয় আমার, সাথে অনেকক্ষণ পর্যন্ত খেলা করতে হয়।
ওর সাথে
ও পুতুলগুলো নিয়ে আর কি খেলা করবে, সেখানে আমাকে বসে থাকতে হবে। এদিকে বাচ্চাদেরকেও কিন্তু পড়তে বসিয়েছি, যেটা যেটা ওরা পারে না সেটা আমাকে বলে দিতে হয়, আর বারবার গিয়ে দেখছি আমি। এখন একটু চা বানিয়ে নিচ্ছি। এই সন্ধেবেলাটা চা না খেলে আমার একদমই ভালো লাগে না। ভাবলাম যে একটু করে চা বানিয়ে নিই।
শুধু
শুধু চাই খাবো, চার সাথে কোনো বিস্কিট কিচ্ছু নেব না। একটু গাখির বেশি করে দিয়ে চাটা বানালাম যাতে খেতে ভালো লাগে।
এক
একা একা চা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। দেখবে যে গল্প করতে করতে যদি চা খাওয়া যায় তাহলে কিন্তু ওটার মজাই আলাদা হয়ে যায়। মেয়ের খাবারটাও বানিয়ে নিলাম। আজকে বানালাম সেমাই। সেমাইটা একটু মানে ঠান্ডা পানিতে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
মেয়েকে
খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপর কিন্তু আমি রান্নাটা করব।
রান্না
খাওয়া সমস্ত কাজকর্ম শেষ। আর এই দেখো মেয়ে তো ঘুমোচ্ছে, আর আমি শোকেসের কাপড়গুলো সমস্ত ভাঁজ করে নিলাম। অনেক দিন ধরে কিন্তু এলোমেলো হয়ে আসলো, মানে এখানে সেখানে যাই আর এমনি রেখে দিই।
ব্যাগ
এটা কিন্তু আমার বোন আমার মেয়েকে কিনে দিয়েছিল। ব্যাগটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে।
আর
আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো এই কাপগুলো এই ড্রয়ারের মধ্যে রেখে দিয়েছি। তার কারণ কি বলতো, জন্য এখন কোনো জিনিসই আর ভালোভাবে রাখতে পারি না, তার কারণ ও একটু একটু বড় হচ্ছে আর মানে দুষ্টুমি করা শিখছে।
মেয়ের তিন
সেট কাপ আমার হাজবেন্ড আমাকে মেলায় থেকে এনে দিয়েছিল। আমার ভীষণই ভালো লাগে এই কাপগুলো দেখতে। এই তাকটার মধ্যে আমি কাপগুলো রাখতাম, আর ও কিন্তু প্রত্যেক দিন কতবার যে বার করতো কি বলবো।
বাটি
এটাও ভেঙে ফেলেছে, এই দেখো কিচ্ছু রাখা যাচ্ছে না। এখন ভাবছি যে এই যে উপরে রেখে দেবো কাপগুলো।
এই
কালো কাপগুলো কিন্তু আমার হাজবেন্ড আমাকে কিনে এনে দিয়েছে। ওর যেটা পছন্দ হবে ও কিন্তু সেটাই কিনে নিয়ে চলে আসে।
ভিডিওটা।
ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও।